তুমি কোথায় আসছো জাইন? কোথায় আসছো তুমি? চকলেট তো নেই। তুমি কোথায় আসছো? পার্কে? তুমি ঘোড়ায় উঠছো? আর কিসে উঠছো? আর কিছু তো ওঠো নাই? এখন উঠবা? আর তুমি কি খাবা? চকলেট। আচ্ছা, দেবো না তোমাকে। হ্যাঁ, তুমি জেন আপুকে নিয়ে আসো নাই কেন? কেন নিয়ে এসো না? জেন আপু কান্না করবে না? আবার তুমি নিয়ে আসবা পরে? আচ্ছা।